বিসমিল্লাহির রহমানির রহিম। জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে নাকি শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না, এটা অপপ্রচার চালাচ্ছেন প্রিয় ভাইরা। কোরআনটাকে আগে বুঝতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনার ক্ষমতায় গিয়েই কি চোরের হাত কাটা শুরু করেছেন? তিনি গিয়েই কি জেনার শাস্তি দেওয়া শুরু করেছেন? পাথর মেরে মানুষকে হত্যা করা শুরু করেছেন? বেত্রাঘাত করা শুরু করেছেন? না। মদের যে আইনগুলো আছে, আল্লাহ কিভাবে মানুষকে ফিরিয়ে নিয়ে এসেছেন, চারটা স্তর আছে, ধাপে ধাপে পর্যায়ক্রমে। তো জামায়াতে ইসলামীও চায় এদেশের মানুষের মনের মধ্যে ইসলামের জাগ্রবোধ তৈরি করে ধাপে ধাপে আস্তে আস্তে আল্লাহর শরিয়া বাস্তবায়ন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকালের মাত্র 40 দিন আগে সুদের আইন তুলে দিতে সক্ষম হয়েছেন। চিন্তা করেছেন প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম হিজরিতে 360টা দেবমূর্তি নিয়ে তাওয়াফ করতে বাধ্য হয়েছেন। তিনি প্রচলিত আইনের প্রতি ছিলেন শ্রদ্ধাশীল। তিনি ফিতনা ফ্যাসাদ বা বিশৃঙ্খলা পছন্দ করেন না, বা বিশৃঙ্খলাকারীদেরকে আল্লাহও পছন্দ করেন না। তিনি অষ্টম হিজরিতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে তিনি কাবা শরীফ তাওয়াফ করতে সক্ষম হয়েছেন। তাহলে চিন্তা করেন, তিনি মদিনার প্রেসিডেন্ট, ক্ষমতাধর, ইহুদি খ্রিস্টান পৌত্তলিক মুসলমান সবাই ধর্মবর্ণের মানুষরা তাকে ক্ষমতা তুলে দিয়েছেন, কিন্তু তিনি ধাপে ধাপে পর্যায়ক্রমে কারো মনে কষ্ট দিয়ে বা মনক্ষুণ্ণ বা তাদেরকে ছোট করে শরিয়া আইন প্রতিষ্ঠিত করেননি। তো জামায়াতে ইসলাম তো সেই উত্তরে দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে জবরদস্তি নেই, তাদের ধর্ম তারা পালন করবে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, আমাদের ধর্ম আমার কাছে, তাদের ধর্ম তাদের কাছে। তো জোর করে শরিয়া চাপিয়ে দিবেন, এটা কি তাদের উপরে জুলুম নয়? বর্তমান বিদ্যমান যে বাংলাদেশের যে আইন কানুনগুলো আছে সেগুলোই আপাতত এখন থাকবে। এই মানে এই নয় যে জামাত মুনাফিক, চোর, বাটপার, কাফের, ফাসেক আপনি ফতুয়া দিবেন। আপনাকে আগে কোরআনটা বুঝতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মদিনাতে ধারাবাহিকভাবে শান্তিপূর্ণভাবে আস্তে আস্তে ধাপে ধাপে ধৈর্যের মাধ্যমে পর্যায়ক্রমে শরিয়া প্রতিষ্ঠিত করলেন, সেগুলো তো আমাদের আগে জানতে হবে, বুঝতে হবে। তিনি ক্ষমতায় যাওয়ার পরে কি করলেন? Building society based on humanity, মানবতার ভিত্তিতে তিনি সমাজ প্রতিষ্ঠা করলেন। অ্যাবলিশন অফ স্লেভারি, তিনি দাস প্রথার উচ্ছেদ করলেন। গিভিং ডিগনিটি টু ওমেন, তিনি নারীদেরকে মর্যাদা দিলেন। ফ্রিডম ফ্রম প্রিজুডিস, তিনি কুসংস্কার থেকে মানুষকে বের করলেন। প্রভিশন অফ জাকাত, জাকাতের বিধান দিয়েছেন। অ্যান এন্ড টু ক্রুয়েলটি, নিষ্ঠুরতার অবসান ঘটিয়েছেন। His life is a good role model for us. তার চরিত্রটাই তো হলো আমাদের জন্য রোল মডেল। আমাদের আগে বুঝতে হবে সে কিভাবে মদিনায় শান্তিপূর্ণভাবে শরিয়া প্রতিষ্ঠিত করলেন। Established the security of life and wealth and the rule of law. তিনি সম্পদ, জাকাত এবং মানুষের নিরাপত্তা দান করেছেন, জীবনের নিরাপত্তা দান করেছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাকে সেই সক্ষমতা দিয়েছেন। কাজেই আমাদের আগে বুঝতে হবে যে কিভাবে ক্ষমতায় গেলেই শরিয়া আইন প্রতিষ্ঠিত হবে, এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে ভাই। না বুঝেই যদি আন্দাজে লাফালাফি করি তাহলে তো হলো না। এটা জামাতে ইসলামের গঠনতন্ত্রে তো লেখা আছে তারা কিভাবে আল্লাহর আইন চায়, সৎলোকের শাসন চায়, তারা কিভাবে দেশ পরিচালনা করবে সেটা তো তাদের গঠনতন্ত্রে লেখা আছে। আপনি গঠনতন্ত্র পড়েন আগে, তারপরে জামাতে ইসলামের বিরুদ্ধে লাগেন। ধন্যবাদ।